ভারত আমার জাতীয় শত্রু এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ কে আপনাকে মারে এবং কেন মারে কেন ফেলানিকে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয় ছাগলের জন্য নেগোশিয়েট করছে দেখছেন আপনারা বিএসএফ বিজেপি বসে ছাগল নেগোশিয়েট করে নিয়ে আসছে হোয়াইট পতাকা মিটিং করে দেখছেন আপনাদের চোখে তাহলে লাশ নেগোশিয়েট করে আনা যায় না কেন তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি কারণ আপনার নাগরিক না নুসরাত ফাতে আলী খানের মতো নুরা ফাতির নাচ দেখায় শাহরুখের গান গাওয়া মমতাজ লালায়া দিয়া কুদ্দুস বায়াতির চুল দিয়া ডাইকা ডাইকা ভোটে আনতে হয় ইলেকশন কি আনন্দ ঘন পরিবেশে হয় নির্বাচন কি একটা আনন্দ নির্বাচন কি কনসার্ট মহসিনগরের মাঠে টিসির মাঠে কনসার্ট কেন হয় এখানে কারণ আপনারা নাগরিক না আর তারা থাকেন আর কি ওই বাঘ সিংহ কুমিরের মতো এই দেশে থাকেন আর কি আল্লাহর রাস্তা জন্মাইছেন খায়া খাইকা খাইয়া বিয়া সাদি কইরা বাচ্চা পয়দা কইরা কখনো চলে যাইতেছে বাংলাদেশের সংসদগুলোতে যখন এই সকল চোর বাটপাররা একসাথে বসে বসে দেখবেন যখন রাজুকের প্লট ফ্ল্যাট বরাদ্দর বিল আসে দেখবেন এই বাটপাররা কেউ প্রতিবাদ করে না একদম তিনশো সাড়ে তিনশো বোন এক বিলে সকল বাটপাড়দের সামনে যখন বিল আসে যে ট্যাক্স ফ্রি

মানে চোট বাটপাটদের ভিতরে যে কি পরিমাণ বিল মহব্বত থাকতে পারে এই বিলগুলো না দেখলে বুঝবেন না এটা কেন কারণ এটাকে তারা রিপাবলিক করতে চায় না এটাকে তারা বংশীয় রাজনীতি করতে চাইছে থার্ড সংকট হচ্ছে এই রাষ্ট্রের আমরা কেউ নাগরিক না আমরা এখানে থাকি বাসিন্দা আর নাগরিক হওয়ার লড়াইয়ের মধ্য দিয়ে নাগরিক হইতে হয় রক্তের উপর দিয়ে নাগরিক হইতে হয় বাসিন্দা পশু বাসিন্দা সুন্দরবনের একটা অংশ ভারতেও কিন্তু আছে সুন্দরবনের বাঘ ভাল্লুক যখন বাংলাদেশ অংশ থেকে ভারতের অংশ যায় তখন কি বিএসএফ ওকে আটকায় ওকে পাসপোর্ট দেখাইতে হয় সুন্দরবনের পানি দিয়ে কোভিডটা যখন একই ঘোলা জল দিয়ে ভারত থেকে বাংলাদেশ অংশে ঢুকে হরিণ শিকার করতে আসে ওর কি পাসপোর্ট লাগে ওর পরিচয় লাগে এনআইডি লাগে লাগে না কেন মানুষের কেন লাগে বিএসএফ কেন আমাকে মারে আমার লাশ কেন ঝুলায় রাখে আমার ফেলানিকে কেন ঝুলায় রাখে এই পার্থক্যটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে আপনি বাসিন্দা আর নাগরিক এটা বুঝতে হবে যে আপনারা আপনাদেরকে মানুষ দি আদার অপর আপনাকে কিভাবে ট্রিট করে তো বাংলাদেশে কোনো নাগরিক নাই বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা আমরা বিশ মানুষ আছি এখানে আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি আমরা নড়াচড়া করি না আমার তাতে কি দেখবেন একটা লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউড আছে বাংলাদেশের তরুণদের আনটিল জুন জুন জুলাই আগের কথা বলছি লাইসেন্স ফেয়ার অ্যাটিচিউডটা কি দেখবেন ওইখানে ইসলামের আটটা ব্যাংক দখল করে ফেলছে তো আমার কি আমার অ্যাকাউন্টে দেখি আমি চেক করে দেখলাম আমার টাকা আছে

এটা হলো নাগরিক আর বাসিন্দার পার্থক্য ওই কুমিদের পার্থক্য যে বাংলাদেশ অংশে গিয়ে হরিণ খেলাম না ভারত অংশে গিয়ে হরিণ খেলাম ওর তো কোনো সেন্স নাই তো তো নাগরিক হয়ে ওঠার পার্থক্য হচ্ছে যে আপনি এই লড়াই বুঝবেন আপনার সমাজের এই যে দ্বন্দ্ব আছে যে কে আপনাকে মারে এবং কেন মারে কেন ফেলানিকে কে মাইরা আবার লাশ ঝুলায় রাখতে হয় ছাগলের জন্য নেগোসিয়েট করছেন দেখছেন আপনারা বিএসএফ বিজেপি বসে ছাগল নেগোসিয়েট করে নিয়ে আসছে হোয়াইট পতাকা মিটিং করে দেখছেন আপনাদের চোখে তাহলে লাশ নেগোসিয়েট করে আনা যায় না কেন তাহলে আপনার দাম বেশি না ছাগলের দাম বেশি কারণ আপনার নাগরিক না কথা খারাপ লাগতে পারে আপনারা যে ফ্যাক্টস আপনারা যে সিটিজেন না এটা না বুঝলে লড়াইটা করতে পারবেন না আবার সাবমিট করবেন আবার সারেন্ডার করবেন আবার নতুন ফ্যাসিবাদের দাসত্ব করবেন যদি পুরাতন ফ্যাসিবাদের ক্যারেক্টারিস্টিস গুলো বোঝেন না বোঝেন আপনার ফেইলিওর গুলো না বোঝেন কোথায় কোথায় লড়াই আবার চালায় যাইতে হবে সেটা না বোঝেন তাহলে নাগরিক আর একটা জায়গা বুঝাই দিয়ে আপনাদেরকে নাগরিক না কেন আপনারা আমরা সবাই মিলে বাংলাদেশে ইলেকশন কমিশনের একটা ভোটার তালিকা আছে বারো কোটি দশ লাখ পৃথিবীর অধিকাংশ দেশে বারো কোটি দশ লাখ মানুষই নাই এখন আমি নির্বাচিত অনেক জনপ্রতিনিধিকে জিজ্ঞেস করেছি যে আপনারা শুধুমাত্র একটা লিফলেট করে দেবেন যে আপনি নির্বাচন করছেন বাজারে মাইকিং করে দেবেন অথবা লিফলেট ছাটাই দেবেন এক জায়গাতে কোনো টাকা পয়সা খরচ করবেন না এবং ওখানে বলা থাকবে যে আপনি নির্বাচিত হলে কি করবেন নিজ দায়িত্বে নিজ খরচে নিজের অটো ভাড়া দিয়ে শীতের সকালে আধা লুঙ্গি পরিয়া ভোট দিতে আসবেন এমন জনগোষ্ঠী কতজন কোনো নির্বাচিত জনপ্রতিনিধি আমাকে বলেন নাই ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট হবে আপনার দেশে আনন্দ ঘন পরিবেশে সাতাশি শতাংশ ভোট পরে কিভাবে কুদ্দুস গানের কনসার্ট করাইতে হয় না নির্বাচনের সময় কেন ফুসপানি খাওয়াইতে হয় কেন পান বিড়ি সিগারেট খাওয়াইতে হয় কেন বিরিয়ানি খাওয়াইতে হয় কেন অটো পাঠাইতে হয় কেন অটোতে আনতে হয় কেন অটোতে নিতে হয় কেন নাগরিক হলে তো আপনাকে নিতে না পাওয়ার কথা নত যদি কেউ নাগরিক হয় তাকে সে আরেকজনের টাকায় পাঠানো অটোতে এসে ভোট দেবে এটা কি তার জন্য সম্মানজনক মর্যাদাজনক না পिरी খায় মানে পান খায়া ভোট দেওয়া কি ধরনের কোন লেভেলের একটা প্রিমোরাল লেভেলে আমরা জন জনপদে বাস করছি কে বেজ পড়ছেন না আপনারা ছাত্ররা গোয়া যুগে পড়ছেন না যে আপনাদের ব্রেইন ফাংশন করতো না এরকম ছিল যেই জনপদের অধিকাংশ জনগোষ্ঠীকে নুসরাত ফাতে খানের মতো নুরা ফাতির নাচ দেখায়া শাহরুখের গান গাওয়া মমতাজ রে লালায়া দিয়া কুদ্দুস বায়াতির চুল দিয়া ডাইগা ডাইগা ভোটে আনতে হয় ইলেকশন কি আনন্দ ঘন পরিবেশে হয় নির্বাচন কি একটা আনন্দ নির্বাচন কি কনসার্ট মহসিন হলের মাঠে টিএসির মাঠে কনসার্ট ইলেকশন পলিটিক্স স্টেট ডেমোক্রেসি ভোট এটা তো কনসার্ট না সিরিয়াস বিজনেস

নাগরিক হয়ে ওঠার লড়াইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই এই এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় সিগনিফিকেন্ট জায়গা হচ্ছে তরুণরা নাগরিক হয়ে উঠেছে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো পাবেন না এই কনসিয়াসনেস হচ্ছে পলিটিক্যাল কনসিয়াসনেস এটার মধ্য দিয়েই হচ্ছে পলিটি ডেভেলপ করে এটার মধ্য থেকেই হচ্ছে বাসিন্দা থেকে নাগরিক তৈরি হয় ভারত আমার জাতীয় শত্রু এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ এই রাষ্ট্রের নাগরিকত্বের শুরুর জায়গাটা হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে মিত্রকে সেটা বোঝা এই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে নাগরিক হতে হবে এর মানে এটা না যে কালকে থেকে ভারতের সাথে আমরা যুদ্ধ করব। এইটা বোঝা ভারতের সাথে আমি সব করব। ভারতে ঘুরতে যাব চিকিৎসা নিতে যাব, ভারতে ছেলে পড়তে যাবে ওরাও এই দেশে আসবে ব্যবসা করবে সব করব। কিন্তু এটা বোঝা করতে হবে যে ভারত আমার জাতীয় শত্রু এটা নাম হচ্ছে নাগরিকত্ব হওয়া নাগরিক হওয়া বাংলাদেশের এই কনসাসনেস গুলো যদি একটা সমাজে পলিটি আকারে ডেভেলপ না করে কালেকটিভ সেন্সের ভিতরে ডেভেলপ না করে তাহলে বারবার এই ফ্যাসিবাদ হিটলার হয়ে ফিরে আসবে আওয়ামী লীগ হয়ে ফিরে আসবে শেখ মুজিব হয়ে ফিরে আসবে হাসিনা হয়ে ফিরে আসবে বিভিন্ন নামে বেনামে ফিরে আসবে এবং আসতেই থাকবে সে কারণ সে বাইরে থেকে আসতেছে না এই সমাজে তার জন্ম হচ্ছে ভাইরাস হয়ে গেছে কোভিডের মতো বারবার সে ফিরে আসবে আজকের এই লড়াইয়ের গোড়ার জায়গাটা খুলে বুঝতে হবে নাগরিক হয়ে ওঠার লড়াই দেশের রাষ্ট্রের শত্রু মিত্র বোঝার লড়াই এই লড়াইটা হচ্ছে অপরের বোঝার লড়াই অপরের সাপেক্ষে নিজের অস্তিত্বের লড়াই ইতিহাসের সাথে আমার কানেকশন থাকবার লড়াই এই লড়াইটা যদি আপনি করতে পারেন নিজের সাথে কনশিয়াসনেস ওনলি দেন বাংলাদেশ রাষ্ট্রটা স্বাধীন হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে এইখানে স্বাধীন থাকতে হবে মাথায় যদি রাষ্ট্র স্বাধীন না থাকে সীমান্ত রাষ্ট্র স্বাধীন থাকবে না এটা মনে রাখবেন সবাইকে ধন্যবাদ